হ্যালো এভরিওয়ান, আমাদের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সেই দিন ছিল Ganesh Chaturthi, আর Ganesh Chaturthi উপলক্ষে আমাদের খড়গপুরে খুব ধুমধাম করে Ganesh Puja হয়েছিল। তাই আমিও আর ওর কয়েকটা বন্ধু মিলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম গণেশ ঠাকুর দেখতে। শুধু এই বছরই নয়, বিগত কয়েক বছর ধরেই আমাদের খড়গপুরে বিশাল ধুমধাম করে গণেশ পুজোর আয়োজন করা হচ্ছে। এবারে চলো গণেশ ঠাকুরকে নিয়ে তোমাদের একটি পৌরাণিক গল্প শোনাই। একদিন মা পার্বতীর মা হওয়ার ইচ্ছে হয়, তখন তিনি নিজের গায়ের হলুদের প্রলেপ দিয়ে একটি মূর্তি তৈরি করে আর তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। আর এই মূর্তিটি ছিল গণেশ। ভগবান গণেশের অনেকগুলি নাম: গণপতি, বিঘ্নেশ্বর, বিনায়ক, গজপতি, একদন্ত, গজানন। আচ্ছা, তোমরা কি জানো গণেশকে গজানন কেন বলা হয়?
দাঁড়াও দাঁড়াও, আমি বলবো। সব গল্প কি তুমি শোনাবে বন্ধুদের? আমাকে শোনাতে দাও একটু। একদিন মাতা পার্বতী তার স্নানঘরের দ্বাররক্ষক হিসাবে গণেশকে দাঁড়াতে বলে। তখন সেখানে আমাদের মহাদেব স্নানঘরে প্রবেশ করতে চায়। গণেশ তখন তাকে বাধা দেয়, আর যার ফলে শিব ক্ষিপ্ত হয়ে তার মাথা কেটে ফেলেন। পরে শিব ও পার্বতী শোকে বিচলিত হয়ে পড়ে এবং স্বয়ং বিষ্ণু একটি হাতির মাথা নিয়ে এসে গণেশের শরীরে তাকে বসিয়ে পুনর্জীবন দান করে। এই ঘটনার পর থেকেই গণেশকে গজানন বলে ডাকা হয়।
আমরা তো সবাই জানি যে মহারাষ্ট্রে বিশাল ধুমধাম করে Ganesh Puja হয়, আর এই বছর আমাদের খড়গপুরে মহারাষ্ট্রের লালবাগচা রাজার মতো এই মূর্তিটি নির্মাণ করা হয়েছে। আর আমরা সবাই জানি গণেশের লাড্ডু ভীষণ প্রিয়, তাই এখানে 301 কেজির লাড্ডু গণেশকে অর্পণ করা হয়েছে। আর এই বছর খড়গপুরের সব থেকে কিউট মূর্তি হলো এই ক্লাবের মূর্তিটি, যেখানে রাধাকৃষ্ণর আদলে গণেশ ঠাকুরের মূর্তি বানানো হয়েছে। আর এই মূর্তি সকলের নজর কেড়ে নিয়েছে। আর এখানে এসে আমাদের দেখা হয়েছিল আমাদের গোপুর সাথে, সেও তার মা বাবার সাথে গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছে। প্রতিটা প্যান্ডেলে এত ভিড় হয়েছে, Ganesh Puja না দুর্গা পুজো একেবারে বোঝাই যাচ্ছে না। আসলে মানুষ এখন খুব আনন্দরসিক হয়ে উঠেছে, তাই কেউ কোনো ফেস্টিভ্যালই মিস করতে চায় না, আর মিস করাও উচিত না। প্রতিটা ক্লাবে এত সুন্দর সুন্দর প্যান্ডেল বানিয়েছে, এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, এগুলো কি কি আর মিস করা যায়?
আমার মনে হয় গণেশের ইঁদুরটা বেরিয়ে আমার পেটের মধ্যে ঢুকে গেছে আর খুব নাচানাচি করছে। চলো প্রিয়া, এবার একটু খেয়ে আসি, খুব খিদে পাচ্ছে।
আচ্ছা চলো, অনেকদিন না ফুচকা খাইনি, আজকে একটু ফুচকা খাবো।
আমি কিন্তু মিষ্টি ফুচকা খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তাই খেও।
ফুচকাটা ভালো বানিয়েছে কিন্তু।
চলো অনেক খাওয়া হয়েছে, এবার একটু বাকি প্যান্ডেলগুলো দেখে আসি। অনেকটাই রাত হয়েছে, এবার ডিনার করতেও যেতে হবে। Ganesh Puja উপলক্ষে এখানে মেলাও বসেছে। ও মা, এখানে এসে তো আবার গোপুর সাথে দেখা। দাঁড়াও দাঁড়াও, ওকে একটু কোলে নি।
আচ্ছা প্রিয়া, তুমি কি জানো গণেশ ঠাকুরের একটা দাঁত ভাঙা কেন?
জানি তো, তুমি একাই সব জানো নাকি? পরশুরাম শিবের উপাসনা করে শিবের কাছ থেকে একটি কুঠার পেয়েছিল। একদিন পরশুরাম সেই কুঠার নিয়ে শিবের কাছে যাচ্ছিলেন, আর সেই সময় কৈলাসের প্রবেশদ্বারে গণেশ পাহারায় ছিলেন। পিতা শিবের যাতে ঘুম না ভেঙে যায় তাই গণেশ পরশুরামকে কৈলাসে প্রবেশ করতে বাধা দেয়, আর সেই বাধা দেওয়ায় গণেশের সাথে পরশুরামের যুদ্ধ লাগে। আর সেই যুদ্ধেই পরশুরাম শিবের দেওয়া কুঠার গণেশের দিকে ছুঁড়ে মারেন। পিতার সম্মান রাখার জন্য পিতার দেওয়া কুঠারের আঘাত গণেশ তার দাঁতের উপর নেন, আর তার ফলেই গণেশের একটি দাঁত ভেঙে যায়। আর তখন থেকেই গণেশকে একদন্ত নামেও ডাকা হয়।
আচ্ছা, এবারে অনেক জ্ঞান হয়েছে, এবারে খাবারের দিকে মন দাও। আমরা কে কি খাবো সেটা এখানে আমরা ডিসাইড করছিলাম সবাই মিলে। আমরা এখানে মেনুটা ঠিক করে নিচ্ছি। ততক্ষণ তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, গণেশকে বিঘ্নেশ্বরী কেন বলা হয়? তোমরা যারা যারা জানো কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।
ফাইনালি আমাদের খাবারগুলো চলে এসেছে, আর আজকে আমরা স্টার্টারে নিয়েছিলাম ড্রাই চিলি চিকেন, আর মেন কোর্সে আমরা অর্ডার করে নিয়েছিলাম mix fried rice, lachha paratha, butter naan, handi chicken, mutton keema আর চিকেন দো পিয়াজা, আর সাইডে ছিল রায়তা আর দই স্যালাড। আর খাবার চলে আসতে না আসতে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি খাবারের উপর, কারণ খুব জোর খিদে পেয়েছিল সবারই। আর তোমরা যারা যারা খড়গপুরে থাকো তারা একবার রয়্যাল রেস্টুরেন্টে এসে চিকেন দো পেঁয়াজাটা অবশ্যই ট্রাই করো, দারুণ।
এখানে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু ইনার এখনও খাওয়া হয়ে ওঠেনি। কিতনা খাতা হ্যাঁ রে বাবা, পুরা রেস্টুরেন্ট খা লেগা, জলদি চলো ইহা সে, ঘর জানা পড়েগা তো। আরে আমি একটু পিসির মতন হিন্দি বলার চেষ্টা করছি আর কি। খুব জোর খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু হজম করে নিই বাবা।
আর বকো না বেশি, জলদি বিলটা দাও আর বাড়ি চলো। তাহলে সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।